তো উনি এখন প্রবাসে আছে, খুবই ভালো আছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ওনার। তো দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলটা gynecomastia পেশেন্টদের জন্য, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। আসলে কি বলবো, অনেক কষ্ট, অনেক ভোগান্তির পরে কিন্তু আমি অপারেশন করেছিলাম মোটামুটি দশ বারো বছর পরে। আমি যখন ভার্সিটি থার্ড ইয়ার, আমি কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ার, টেক্সটাইলে গ্র্যাজুয়েশন করার দুই বছর আগে আমি অপারেশনটি করে ফেলি। তো এই প্রবলেম থাকলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, যেমন দেখা যাচ্ছে স্কুল কলেজ থেকে, স্কুল না কলেজ বা ভার্সিটি থেকে কোনো প্রোগ্রাম হয়েছে বা বনভোজন তো হয়, পিকনিক প্রত্যেক বছরে হয়, তো যে কোনো কারণে আমরা কজ দেখে আমি যাইনি, হুম যেতে পারি না, বা বাবা মা বলেছে যে এক জায়গায় মানে বেড়াইতে যাইতে হবে, ওখানে খোলামেলা একটু হয়তো খালাতো বোন, খালাতো ভাই, ফুফাতো ভাই বোনের সাথে বেড়াতে হবে খোলামেলা, এগুলো চিন্তা করে কিন্তু আমি বের হইনি। এরকম প্রত্যেকটা পেশেন্টের মধ্যে কিন্তু কষ্ট থাকে। এবং এই gynecomastia এমন একটা রোগ, কাউকে বলা যায় না, নিজের বাবা মাকেও কিন্তু বলা যায় না। এভাবে দেখা যাচ্ছে যে আপনার আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে, যে প্রতিভাটা আছে, সেটা কিন্তু প্রস্ফুটিত হতে পারে না, বরং এভাবে চলতে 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 নিজেকে একদম কি বলবো মানে একঘরে আমরা করে ফেলি এবং আমাদের যে প্রতিভা সেটা তো ফুটানোর দূরের কথা, আমরা মাইনাস হয়ে যাই এবং একদম apart from the society, society থেকে একদমই কিন্তু আমরা আলাদা হয়ে যাই, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা পেশেন্টের মধ্যেই আছে, চাপা কান্না আছে, সবারই মনের কষ্ট কিন্তু একই। সো আমিও দেখা যাচ্ছে এরকম ভুগতে ভুগতে দু হাজার তেরো সালে অপারেশন করি। অপারেশনটা খুব ভালো হয় না ওই সময়, তারপর আবার কলকাতায় যাই। আমি যখন টেক্সটাইলে জব শুরু করি দু হাজার সতেরোতে, তারপর আবার আমি কলকাতায় যাই, সেখানে গিয়েও আমার একটা অপারেশন হয়। তো যাই হোক, gynecomastia পেশেন্ট প্রত্যেকটা পেশেন্টের আসলে হিস্টোরিটা এরকমই, আমি যেরকম বললাম। সো আজকে gynecomastia অপারেশনের ছয় মাস পরের একটা রেজাল্ট আপনাদের দেখাবো। এই ভাই প্রবাসী ছিল, তো প্রবাসে থাকা অবস্থায় সম্পূর্ণ ভাড়াপণ আমার করে দিয়েছিল যে ভাই আমি যাব, কিভাবে কি করবেন, কিভাবে অপারেশন করলে ভালো হয়, সবকিছু চিন্তা ভাবনা করে আপনি করে দেবেন। তো আমি ফাইনালি করে দিয়েছি। তো উনি এখন প্রবাসে আছে, খুবই ভালো আছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ওনার রেজাল্টে উনি সন্তুষ্ট সেটাও উনি বলেছে। তো ওনার রেজাল্ট আমি দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে ওনার রেজাল্ট এবং উনি নিজেই কিন্তু কিছু কথা বলেছে মুখে, সেইটা আমি শুনিয়ে এই ভিডিওটা শেষ করব।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আলহামদুলিল্লাহ,
রাজ ভাইয়ের মাধ্যমে অপারেশন করছি আজকে ছয় মাস, ছয় মাসের উপরে হইলো। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার অপারেশন নিয়ে আমি হ্যাপি আছি। সো রাজবাড়ির জন্য অনেক দোয়া রইল, আপনি এগিয়ে যান। যারা gynecomastia রোগী আসে আসলে তারা কারোর কাছে বলতে পারে না, আপনার মাধ্যমে এই অপারেশনটা করেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। হয়তো আরও যদি কেউ এরকম করার জন্য প্রস্তুতি নিয়ে থাকে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, করার পরে অপারেশন হবে। আশা করি আলহামদুলিল্লাহ সে ভালো হবে বা হ্যাপি থাকবে, তার অপারেশন ভালো হবে।
তো ভিউয়ার্স, শুনতে পেলেন ভাইয়ের মুখ থেকেই ওনার অভিজ্ঞতাটা। তো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, হয়তো অনেক কিছু বুঝেন না, না বুঝলে আমার সাথে আলাপ করবেন। যেহেতু আমি নিজে পেশেন্ট ছিলাম, আমি কখনো চাইবো না যে আপনার এক চুল এক বিন্দু মাত্র ক্ষতি হোক। সো যেটা সব থেকে ভালো আপনার জন্য হবে সেই উপদেশটা আমার কাছ থেকে পাবেন।